মোহাম্মদ যখন দুনিয়ায় আসলেন, এই এতিম নবী, আল্লাহু আকবার, বাবাকে তিনি দেখেন নাই, কান্দে মোহাম্মদ কান্দে, ও মা গো মা, আমাকে একটু বলবানে আমার বাবা কই, আমি কি কখনো বাবা ডাকতে পারবো না? ও মা, আমাকে আমার বাবার একটু সন্ধান দাও। আল্লাহু আকবার। মা আমেনা বলে, তোমার বাবা নাই। ও মা, আরবের সমস্ত ছেলেরা বাবা ডাকে, আমি কি কখনো বাবা ডাকতে পারবো না? মা বলে, না না না। এভাবে মাকে ধরিয়ে জড়িয়ে জড়িয়ে কান্দে মোহাম্মদ। আর ওই আরবের ইহুদিরা মোহাম্মদকে দেখে আর তারাও মোহাম্মদের কষ্টে ব্যথিত হয়। মা আমেনাকে বলে, ও আমেনা, এই শিশুটিকে কয় আমার সন্তান, কয় কাঁদে কেন? তার বাবা নাই এই জন্য কাঁদে। মোহাম্মদের জন্য তারাও পাগল ছিলেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাকে ধরিয়া ডাক দে, মা তুমিও কি আমাকে ছেড়ে যাবে কিনা? কিছুক্ষণ পরে মা আমেনাও ইন্তেকাল করলেন। এবার নবীজি আরও এতিম হয়ে গেলেন। মা হারা দুনিয়ায়, বাবা হারা দুনিয়ায়, এবার নবীর দায়িত্ব কে নেবেন? এরপরে দাদা আব্দুল মুত্তালিব দায়িত্ব নিলেন। আব্দুল মুত্তালিব যখন দশ বারো বছর বয়সে উপনীত হওয়ার পরে মোহাম্মদ ইন্তেকাল করলেন, আব্দুল মুত্তালিব ইন্তেকাল হয়ে গেল। এরপরে দায়িত্ব নেবেন কে? আল্লাহু আকবার, আল্লাহর কতদিন খেলা। চাচা আবু তালেব দায়িত্ব নিলেন। আল্লাহু আকবার। এই চাচা মোহাম্মদ আরবিকে অনেক ভালোবাসতেন। এই মোহাম্মদ আরবিকে চাচা বলতেছে, ভাতিজা আমার, ও ভাতিজা আমার, শোনো শোনো, তুমি যতই আমাকে বলো, যতই আমাকে বলো ভাতিজা, আমার এই দেহে প্রাণ থাকতে তোমাকে আমি কোনোদিন কষ্ট দিব না, তোমার কষ্ট আমি সহ্য করব না ভাতিজা। তবে ভাতিজা, তোমার ধর্ম কোনোদিনও আমি গ্রহণ করব না। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র রবিউল আউয়াল মাসের পবিত্র ঈদে মিলাদুন নবী, অর্থাৎ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে দক্ষিণ আনন্দপুর হাসান আলী জামে মসজিদের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন নবী সম্পর্কে দোয়ার মাহফিলের আয়োজন করেছেন যারা, বাস্তবায়ন কমিটি, মসজিদ কমিটি ভালো একটা উদ্যোগ নিয়েছেন। এই জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে সবার জন্য দোয়া করি। এই সমস্ত প্রোগ্রাম আসলে দরকার, এই সমস্ত প্রোগ্রাম সবার জীবনে দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে জানা আমার আপনার সবার জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ নিয়ে পড়ে থাকলে হবে না। মিলাদ এটা হলো মিলাদ এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। কি এটা বলেন? জন্ম। এই জন্মটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মটা রবিউল আউয়াল মাসে হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্মটা বড় একটা মহৎ বিষয়। এই মুহাম্মদ আরবি দুনিয়ায় আসার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা আমাদেরকে জানতে হবে। এই জন্মটা পালন করার বিষয় নয়, এই জন্মটা হলো আলোচনার বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করার পূর্বে অনেকগুলা ঘটনা ঘটেছে, অলৌকিক ঘটনা। এই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে ইখতিলাফ আছে ইমামদের মধ্যে। কেন ইখতিলাফ? এই জন্য ইখতিলাফ, ইমামরা সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসছেন তখন কারো জানা ছিল না এই শিশু ওটা মুহাম্মদ হবেন, নবী হবেন। এই জন্য কেউ মুহাম্মদ আরবের জন্মটা সঠিকভাবে বলতে পারে না, সঠিকভাবে লিখে রাখে নাই। কেউ যে ইমামদের যেই মতনৈক্য, এই জন্য জন্ম নিয়ে ইখতিলাফ। কেউ বলেছেন একে রবিউল আউয়াল, কেউ বলেছেন আটে রবিউল আউয়াল, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল। কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ব্যাপারে সমস্ত ফুকাহায়ে কেরাম, হাদিস বিশারদ, সমস্ত সাহাবাই কেরাম এবং সমস্ত ইমামদের মধ্যে এখতেলাফ কোনো এখতার মতে কোনো এখতেলাফ নাই। সবাই একইবদ্ধভাবে একই দিনে সবাই বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কারণ মুহাম্মাদের, এখন অনেকে বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ জন্ম নিয়ে ইখতিলাফ, মৃত্যু নিয়ে ইখতিলাফ নাই কেন? মৃত্যু নিয়ে ইখতিলাফ এই জন্য নাই, কারণ রাসূল আরবির মৃত্যুটা আমিও দেখেছি, আপনিও দেখেছেন, সবাই দেখেছে। যাদের মধ্যে একটা কথার কথা আমি দেখেছি মানে কি, সমস্ত ইমামরা দেখেছেন, সাহাবায়ে কেরাম দেখেছেন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় সবাই ওমর উপস্থিত, আবু বকরও দেখেছেন কোন তারিখে রাসূল ইন্তেকাল করেছেন, সমস্ত সাহাবায়ে কেরাম দেখেছেন রাসূল কোন তারিখে ইন্তেকাল করেছেন। এই জন্য রাসূলের ইন্তেকাল এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য সবাই এই ইন্তেকালটাকে লিখে রেখেছেন। এই জন্য ইন্তেকাল নিয়ে কোনো দ্বিমত নাই। এখন যারা আমাদের দেশে বারোই রবিউল আউয়াল পালন করার জন্য বসে আছেন, এই যে আপনারা আজকে অনুষ্ঠান করেছেন, এই অনুষ্ঠানটা কি জন্য করেছেন? নবীর জন্মের কারণে। কিন্তু রাসূল আরবি আজকে এই দিনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই বিদায় হওয়াটা সবার জন্য সমবেদনা, সবার জন্য দুঃখের কথা হতে পারে, কিন্তু এই দুঃখটা একজনও পালন করি না। সবাই মৃত্যু, সবাই জন্মটা নিয়ে পালন করি। জন্ম এটা পালন করার বিষয় নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আমি আপনাদেরকে বলি, একের মধ্যে পাঁচ নাই, কিন্তু পাঁচের মধ্যে এক আছে। একে আর পাঁচে যেমন ব্যবধান, ঈদে মিলাদুন্নবী আর সিরাতুন্নবী সেই ব্যবধান। তেষট্টি বছর জিন্দেগি হলো রাসূলের সিরাত, এই তেষট্টির মধ্যে একটা পাওয়া যায়, কিন্তু একের মধ্যে তেষট্টি পাওয়া যায় না। একে আর তেষট্টি যেমন ব্যবধান, সিরাতুন্নবী আর মিলাদুন্নবী সেই ব্যবধান। এই জন্য আমার আপনারা যারা মিলাদ মিলাদ করে জান দিয়ে জান দিতেছি, তাদেরকে আমি বলতে চাই, এই মিলাদুন্নবী এটা আলোচনার বিষয়, এটা নফল ইবাদত, কিন্তু রাসূল আরবির সিরাত এটা পালন করা ফরজ, ফরজে আইন। রাসূলের জীবন আদর্শ মানা এটা আল্লাহ আদেশ দিয়েছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রাসূলের এতাআত করার জন্য বলেছেন। রাসূলের অনুসরণ করব সুন্নতের মাধ্যমে, রাসূলের অনুসরণ করব দাড়ি রাখার মাধ্যমে, রাসূলের অনুসরণ করব টুপি রাখার মাধ্যমে। রাসূলের অনুসরণ করতে হলে, রাসূলের আশিক হতে হলে সর্বপ্রথম সর্বপ্রথম সত্য হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, না হলে আপনি রাসূলের আশিক হতে পারবেন না। যতই আপনি মিলাদ পালন করেন না কেন, যতই বারোই রবিউল আউয়াল পালন করেন না কেন, ঈদে মিলাদুন্নবী পালন করেন না কেন, আপনি কোনো দিন আপনি রাসূলের আশিক হতে পারবেন না। প্রকৃত আশিক তো তারা যাদের মুখে দাঁড়িয়ে আছে, প্রকৃত আশিক তো তারা যারা ফজরের নামাজ বাদ দেয় না, প্রকৃত আশিক তো তারা যারা মেসওয়াক ব্যবহার করে, প্রকৃত আশিক তো তারা সর্বকাজে নিজেদের কাজের মধ্যে রাসূলকে অনুসরণ করে।
তারাই হলো প্রকৃত আশেক। এই জন্য আমাদের দেশে আজকে যত সব ভণ্ডামি, সব নষ্টামি সবগুলো আমাদের দেশে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এই যে আজকে জিরাফির আয়োজন করেছেন, কেন জিরাফির আয়োজন করেছেন? রাসূলের জীবনে কি জিরাফিতে শেষ? রাসূলের জীবনে কি আপনার এ বিরানির ডেকের জন্য কে বলেছে দোল তবলা ফিটিয়ে চট্টগ্রাম শহরের মধ্যে শত সব ভণ্ডামি আর নষ্টামি করা হয় ঈদে মিলাদুন্নবীর নামে, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। এই জন্য যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করেন খেয়াল রাখবেন, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী এটা বাংলাদেশে আসছে কখন? উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তান থেকে একজন আওলাদে রাসূল দাওয়াত দিয়েছেন, তার নাম হলো তাহের শাহ। এই তাহের শাহকে দাওয়াত দিয়ে আনি ঈদে মিলাদুন্নবী পালন করাইছেন। আর এই ঈদে মিলাদুন্নবীটা তিনি পালন করেছেন, সেখান থেকে ঈদে মিলাদুন্নবীর আমদানি হয়েছে পাকিস্তান থেকে, বারাটিয়া আওলাদে রাসূল আনছেন বাংলাদেশে। আনার পরে ঈদে মিলাদুন্নবী পালন করলেন। ঈদে মিলাদুন্নবী পালন করিয়া বাংলাদেশেও সেখান থেকে জারি করে দিলেন। এর আগে ঈদে মিলাদুন্নবী কোথায় ছিল? এই জন্য বুঝমান, আমরা সবাই বুঝদার, আমাদেরকে বুঝতে হবে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, জানতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, মোহাম্মদের জন্ম পরিচয় জানতে হবে, মোহাম্মদের বংশ পরিচয় জানতে হবে, মোহাম্মদকে এটা জানতে হবে, মোহাম্মদের পিতাকে এটা জানতে হবে, মোহাম্মদের আম্মাকে এটা জানতে হবে, মোহাম্মদের পরিচয় কি এটা আমাদেরকে জানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেষট্টি বছর জিন্দেগিকে আমরা আমাদের আমলে আনতে হবে, তাহলে আমরা হব প্রকৃত পক্ষে আশেকে রাসূল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হেদায়েত স্বরূপ হিসাবে এসেছেন, আমাদের জন্য হেদায়েত হিসাবে এসেছেন। রাসূল আহমদ, রাসূল মুহাম্মদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর নির্মাণ করলেন। নির্মাণ করিয়া কাবাঘরের ছাদের উপর দাঁড়িয়ে দোয়া করলেন, হাত তুলিয়া, রব্বানা ওয়া বাস ফীহিম রাসূলা, ওগো আল্লাহ, কাবাঘরটা নির্মাণ করলাম আমি, আপনি এটার রক্ষণাবেক্ষণকারী, প্রতিষ্ঠিতকারী, যে প্রতিষ্ঠা করবে তাকে পাঠিয়ে দেন, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠিয়ে দেন। এই কথা বলিয়া ইব্রাহিম নবী দোয়া করলেন, জবিহুল্লাহ আমিন বললেন, স্বয়ং আল্লাহ দোয়া কবুল করলেন। সাক্ষী হলেন কিতাবুল্লাহ, আর আগমনকারী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইব্রাহিম নবীর দোয়া থেকে আল্লাহ তাআলা রাসূলকে পাঠাইলেন। আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ আরবিকে সবার আগে সৃষ্টি করেছেন, এরপরে দুনিয়াতে পাঠিয়েছেন সবার শেষে। বলেন সুবহানাল্লাহ। রাসূল যখন দুনিয়ায় আগমন করবেন তখন এমন সময়ে আল্লাহু আকবার, সুবহে সাদেকের সময় রাসূল দুনিয়ায় আগমন করার সময় অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটেছে, অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো আমাদেরকে জানতে হবে। ওই যে সিরিয়ায় হাজার বছরের প্রজ্বলিত আগুন নিবু নিভা হয়ে গেছে। আল্লাহু আকবার। মা আমেনা বলেন, আমেনা ডাক দিয়া বলেন, মুহাম্মদ আল্লাহু আকবার যখন আমার পেটের মধ্যে আসলো, যখন আমার গর্ভে আসলো, তখন দুনিয়ার সমস্ত মহিলাদের বাচ্চারা যখন গর্ভের মধ্যে আসে সব মহিলাদের প্রসব বেদনা হয়, পেট ব্যথা করে, বমি বমি ভাব হয়। কিন্তু আমার ঘরে যখন এই শিশুটি আসলো তখন আমার এরকম কোনো অনুভব হয় নাই। বলেন সুবহানাল্লাহ। এটা শুধু মুহাম্মদ আরবির মুজিজা। এই জন্য এরকমভাবে আরও অনেকগুলো ঘটনা আছে। আসহাবে ফিলের ঘটনা, মুহাম্মদ আরবি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ মুহূর্তে পঞ্চাশ দিন পূর্বে ঘটিত হয়েছে আসহাবে ফিলের ঘটনা। এই আসহাবে ফিলের ঘটনা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এনেছেন। আল্লাহু আকবার। মুহাম্মদ যখন দুনিয়ায় আসলেন, এই এতিম নবী আল্লাহু আকবার, বাবাকে তিনি দেখেন নাই, কান্দে মুহাম্মদ কান্দে, ও মা গো মা, আমাকে একটু বলবানে আমার বাবা কই, আমি কি কখনো বাবা ডাকতে পারবো না? ও মা, আমাকে আমার বাবার একটু সন্ধান দাও। আল্লাহু আকবার। মা আমেনা বলে, তোমার বাবা নাই। ও মা, আরবের সমস্ত ছেলেরা বাবা ডাকে, আমি কি কখনো বাবা ডাকতে পারবো না? মা বলে, না না না। এভাবে মাকে ধরিয়ে জড়িয়ে জড়িয়ে কান্দে মুহাম্মদ। আর ওই আরবের ইহুদিরা মুহাম্মদকে দেখে আর তারাও মুহাম্মদের কষ্টে ব্যথিত হয়। মা আমেনাকে বলে, ও আমেনা, এই শিশুটিকে কয় আমার সন্তান। কয় কাঁদে কেন? তার বাবা নাই এই জন্য কাঁদে। মুহাম্মদের জন্য তারাও পাগল ছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাকে ধরিয়া ডাক দে, মা তুমিও কি আমাকে ছেড়ে যাবে কিনা? কিছুক্ষণ পরে মা আমেনাও ইন্তেকাল করলেন। এবার নবীজি আরও এতিম হয়ে গেলেন। মা হারা দুনিয়ায়, বাবা হারা দুনিয়ায়। এবার নবীর দায়িত্ব কে নেবেন? এরপরে দাদা আব্দুল মুত্তালিব দায়িত্ব নিলেন। আব্দুল মুত্তালিব যখন দশ বারো বছর বয়সে উপনীত হওয়ার পরে মুহাম্মদ ইন্তেকাল করলেন, আব্দুল মুত্তালিব ইন্তেকাল হয়ে গেল। এরপরে দায়িত্ব নেবেন কে? আল্লাহু আকবার। আল্লাহর কত দিনা খেলা, চাচা আবু তালেব দায়িত্ব নিলেন। আল্লাহু আকবার। এই চাচা মুহাম্মদ আরবিকে অনেক ভালোবাসতেন। এই মুহাম্মদ আরবিকে চাচা বলতেছে, ভাতিজা আমার, ও ভাতিজা আমার, শোনো শোনো, তুমি যতই আমাকে বলো, যতই আমাকে বলো ভাতিজা, আমার এই দেহে প্রাণ থাকতে তোমাকে আমি কোনোদিন কষ্ট দিব না, তোমার কষ্ট আমি সহ্য করব না ভাতিজা। তবে ভাতিজা, তোমার ধর্ম কোনোদিনও আমি গ্রহণ করব না। এই জন্য চাচাকে মৃত্যুর আগ মুহূর্তেও বলছেন, চাচা গো, ও চাচা, আমার এই কালিমাটা একটা বার হলেও পড়েন না, আপনি পড়তে হবে না। কয় না না বাতিজা পড়বো না। কয় আপনি পড়তে হবে না, আমি পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু চাচা আমার সাথে একবার মুখ দিয়ে উচ্চারণ করেন। কয় না না বাতিজা এটাও পারবো না। কয় চাচা তাও লাগবে না, শুধু একবার ইশারা ইশারায় বলেন। কয় না না বাতিজা আমি বলবো না। কয় কেন বলবেন না? এই জন্য বলবো না, যদি তোমার কালিমা পড়ি তাহলে সবাই আমাকে বলবে বাতি মৃত্যুর আগে আমাদের লিডার বাতিজার ধর্ম গ্রহণ করিয়া বাতিজার ধর্মে চলে গেছে, কাপুরুষ বলবে, এই জন্য আমি পড়ব না। নয় বাতিজা তোমার সব কিছু আমি বিশ্বাস করি, কিন্তু কখনো গ্রহণ করতে পারবো না। এই নবী কেমন নবী? সারা জাহানের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী সারা জাহানের জন্য রহমত, নবী সারা জাহানের জন্য বরকত। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই নবীকে না সৃষ্টি করলে আসমান জমিন আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। নবী কেমন নবী, কেমন নবী আমরা পেয়েছি তা বন্ধু কখনো কল্পনাও করতে পারবো না। এই নবী আমাদের জন্য কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে সুপারিশ করবে। একটা উম্মতকে জান্নাতে পৌঁছানো পর্যন্ত নবী জান্নাতে যাবে না। এখনো নবী আমাদের জন্য কান্দে, ইয়া উম্মতি ইয়া রব্বি হাবলি উম্মতি বলিয়া কান্দে, কিন্তু আমরা না খান্দা নালায়েক উম্মত হইয়া নবীর জন্য আমরা একদিনও কানতে পারি না, নবীর সুন্নতকে অনুসরণ করি না। আল্লাহু আকবার, নবীর আদর্শকে আমরা গ্রহণ করতে চাই না। এটা কেমন নবী? নবী যখন দুনিয়ায় আগমন করলেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা বান্দাদেরকে বললেন, ও আমার বান্দারা রে, যারা অভাবী আছো, তোমাদের অভাব দূর করার জন্য মুহাম্মদ আরবি দুনিয়ায় এসেছেন। ও নারীরা রে, আরবের নারীরা, মহিলা গো, শুনো শুনো, তোমাদের পর্দা দেওয়ার জন্য মুহাম্মদ আরবি দুনিয়ায় এসেছেন। ও জুলুমকারীরা রে, শুনো, তোমাদেরকে দমন করার জন্য মুহাম্মদ আরবি এসেছেন। আল্লাহু আকবার। যাদের পিতা নাই তিনি তাদেরকে বলতেন, ও সন্তান, আমি তোমার পিতা, আয়েশা তোমার আম্মা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকমভাবে একটা ঘটনা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের ভালোবাসা এমনভাবে সিক্ত হয়ে গেলেন, ওমরের মতো আমরা রাসূলকে ভালোবাসতে হবে, আবু বকরের মতো আমরা রাসূলকে ভালোবাসতে হবে, উসমানের মতো রাসূলকে ভালোবাসতে হবে, আলীর মতো রাসূলকে ভালোবাসতে হবে, ফাতেমার মতো রাসূলকে ভালোবাসতে হবে, আয়েশার মতো রাসূলকে ভালোবাসতে হবে, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার মতো রাসূলকে ভালোবাসতে হবে। তাদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা আসমানে আর জমিনে তফাৎ। আমাদের ভালোবাসা জিরাফের মধ্যে, আমাদের ভালোবাসা আমাদের ভালোবাসা বিরানের মধ্যে, আমাদের ভালোবাসা হলো ডোল তবলার মধ্যে। আমাদের ভালোবাসা হলো একদিনের, বছরে একদিনের, আর তাদের ভালোবাসা হলো চব্বিশ ঘন্টা, মৃত্যুর আগ পর্যন্ত তারা রাসূলকে ভালোবেসেছেন, তারা রাসূলকে মহাব্বত করেছেন। আমার নবীর নাম আহমদ। আল্লাহ রসুল বলেন, আনা মুহাম্মদ আনা আহমদ আনাল মাহি। আমার নাম তাওরাতেও আছে, আমার নাম জবুরেও আছে। আমি আহমদ, আমি মুহাম্মদ। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করার পরে আমার নাম ছিল আহমদ, দুনিয়ায় আগমন করার পরে আমার নাম হলো মুহাম্মদ। আবার যখন আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে সমস্ত উম্মতদেরকে মাফ করে দিবেন, তখন আমি হয়ে যাব আবার আহমদ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল আরবির একটা ঘটনা আছে, একটা ছোট্ট শিশু, ওই শিশুটা হলো এক ইহুদির সন্তান, মৃত্যুর শয্যায় শায়িত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, চলো ওই যে ছোট্ট শিশুটাকে একটু বুঝিয়ে আসি, ওই শিশুটাকে একটু বুঝাই। যদি তোমার আমার কথায় ওই শিশু হেদায়েত পেয়ে যায়, জানি না কার কথায় হেদায়েত হবে, চলো একটু বুঝিয়ে আসি। যখন শিশুটার সামনে গেল, শিশুটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ওই শিশুটাকে বলল, তুমি কি করছো? কয়, আমি অসুস্থ অবস্থায় আছি। কয়, তোমার বাবা কই? ওই যে আমার বাবা তাওরাত পড়তেছে। মুহাম্মদে আরবি সাহাবীদেরকে নিয়ে ওই ইহুদির কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করতেছে, ও ও ইহুদি, তুমি কি পড়তেছ? কয়, তাওরাত পড়তেছি। কয়, তাওরাতের মধ্যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কোনো আলোচনা আছে কিনা? সে বলতেছে, না না, সেই তো মিথ্যুক, ইহুদিরা মিথ্যুক হয়, কারণ তারা সব সময় মিথ্যা কথা বলে, তারা হলো মুনাফেক। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে তখন খেলাপ করবে। ওয়াইদা উতুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হবে তখন সে আমানতের খেয়ানত করবে। এই জন্য ওই ইহুদিটা বলল, মুহাম্মদ আপনার নাম তাওরাতে নাই। এই জন্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বললেন, ও মুহাম্মদ, তাওরাতে আপনার নাম নাই। ওই শিশুটা পাশ থেকে শুনলো, শোনার পরে বলতেছে, কয়ে শোনার পরে কথা বলতেছে, কাজ্জাবা আবি, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা বড় মিথ্যুক। ও মুহাম্মদ, আপনি কি নবী? আপনার কথা তাওরাতের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনার প্রশংসা আছে, আপনার পরিবারের কথা আছে, আপনার বংশের কথা আছে, আপনার সৌন্দর্যের কথা আছে, আপনার জামালের কথা আছে, আপনার কামালের কথা আছে, সব কিছু দিয়ে এই তাওরাত আপনার জন্য পরিপূর্ণ। আমরা আমার বাবা মিথ্যাবাদী। এখন মুহাম্মদ আরবি শিশুটাকে বলতেছে, ও শিশু, তাহলে তুমি আমার ধর্ম গ্রহণ করো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিশুটি বলছে, আমি যদি পড়ি তাহলে আমার কি হবে? মুহাম্মদ বলতেছে, ও শিশু, তোমার মৃত্যুর পরে তোমার দায়িত্ব তোমাকে জান্নাতে পাঠিয়ে দেওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। এবার শিশুটি পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার এই শিশুটাকে নিয়ে চলতে লাগলেন আর ওই ইহুদি বাবাকে বললেন, আজকে থেকে তুমি এই শিশুর কোনো দায়িত্ববান নয়, আজকে থেকে আমি মুহাম্মদ শিশুটির বাবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হলেন শিশুর মা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওই শিশুটাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ও আয়েশা রে, গরম পানি করো, এই শিশুটাকে গোসল করাও, আজকে থেকে সেই মুসলমান হয়েছে, তার মৃত্যুর পূর্বে মৃত্যুর পরে আমি তার দায়িত্ব নিব। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্য সমস্ত সব কিছু পাগল ছিল। উম্মতে মুসলিমা, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাগল হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্য খেজুর গাছও কানতেন, বাঁশেও কানতেন, বাঁশেও গাছেও কানতেন, ফেরেশতারাও কানতেন। আল্লাহু আকবার। সবাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্য কান্নাকাটি করতেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এমন নবী, এমন নবী আমরা পেয়েছি, আজকে কদর করি না, সেই নবীকে ভুলে গিয়েছি। আমরা অনেকেই বলি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে নবীর জন্য জান দিতেও রাজি, নবীর জন্য প্রাণ দিতেও রাজি, সব কিছু করতে রাজি। আসলে কি তা না? কখনো না। নবীর নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে আমরা যাই না। নবীর ইজ্জত নিয়ে টানাটানি করা হয়, নবী তাও আমরা মাতি না, আমরা কোনো কথাই বলি না। আল্লাহু আকবার। নবীর বিরুদ্ধে বিভিন্ন রাষ্ট্রের প্রধানমন্ত্রীরা কটূক্তি করে, নবীকে মিথ্যা অফার দেয়, নবীরকে মিথ্যাচার করে, নবীর বংশ নিয়ে কথা বলে, ইজ্জত নিয়ে কথা বলে, আমরা একটুও চিন্তা করি না, আমরা একটুও তাদের জন্য প্রতিবাদ করি না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিথ্যাচার করে, তাকে অপবাদ দেয়, তার চরিত্র নিয়ে কথা বলে, আজকে আমরা একটুকুও তাদের জন্য প্রতিবাদ করি না। এমনি আমি নবীর পাগল, নবীর জন্য জানও দিতে রাজি, সব কিছু করতে রাজি, কিন্তু প্রকৃতপক্ষে আশেকে রাসূল দাবি করলেও আমরা আশেকে রাসূল আদৌ হতে পারিনি। এই জন্য আমরা খাঁটি আশেক রাসূল হতে হবে, রসুলের ভালোবাসায় আমরা ভালোবাসতে হবে, রসুলের মোহাব্বত আমাদের আমলে আনতে হবে, রসুলকে আমাদের জিন্দেগির আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সমস্ত সুন্নতকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে। তাহলে আমি হব আশেকে রাসূল। না হয় এমনি মুখে যতই বলি আমি আশেকে রাসূল, কিন্তু আমি কখনো আশেকে রাসূল হতে পারবো না, আমি হব আশেকে শয়তান। এই জন্য আমরা আজকে হ্যাঁ চট্টগ্রামের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে যেগুলা কথা হয়, যে ভালোবাসা দেখানো হয়, এটা আসলে প্রকৃতপক্ষে ভালোবাসা না, এটা হলো ভণ্ডামি। তাদের ভণ্ডামি ছাড়া আর কিছুই না। তারা যদি এতই ভালোবাসত, তাহলে যারা আশিক রাসূল তারা গাড়ির মধ্যে বসায়, তাদের দাড়িগুলার দিকে তাকাইলেও এটার প্রমাণ করে যে তারা কি আসলে আশিকে রাসূল কিনা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভালোবাসা সকল উম্মতকে দান করেন। সবাই বলেন আমিন।